নমস্কার দর্শক বন্ধুরা, আমি সীমান্ত আপনাদের সকলকে আমার এই ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি এই মুহূর্তে। আজকের এই প্রতিবেদনে মূল আলোচ্য বিষয় অবশ্যই কলকাতা আর জি কর মেডিকেল কলেজ এবং হাসপাতালে গত কয়েকদিন আগে যে ঘটনাটি ঘটে গেছে সেই ঘটনাকে নিয়ে। এই প্রতিবেদনে মূল আলোচ্য বিষয় অবশ্যই দুজন ব্যক্তি, যেই দুজন ব্যক্তির দিকে অভিযোগের তীর এখনো পর্যন্ত যাচ্ছে। এক হলো সঞ্জয় রায়, যিনি আন্ডার পুলিশ কাস্টাডি আছেন, অপরজন হলেন কলেজের অধ্যক্ষ, যিনি ইতিমধ্যেই পদত্যাগ করেছেন, সেই সন্দীপ ঘোষের কথা বলছি দর্শক বন্ধুরা। বিশেষত সন্দীপ ঘোষের কথা যদি আমি বলি, গতকাল কি জামাই আদরটি না করা হলো সন্দীপ ঘোষকে, বলতে পারেন একটি রিওয়ার্ড দেওয়া হলো সন্দীপ ঘোষকে। যেই সন্দীপ ঘোষ পদত্যাগ করলেন বেলা 12টা থেকে 2টোর মধ্যে, আমরা দেখতে পেলাম বিকেল গড়াতে না গড়াতেই তাকে, সেই সন্দীপ ঘোষকে রাজ্যের স্বাস্থ্য দপ্তর পুনরায় মেডিকেল কলেজের অধ্যক্ষ পদে নবনিযুক্ত করলো। দর্শক বন্ধুরা, আমি একটা প্রশ্ন রাখতে চাইছি, আজকে যে ঘটনাটি আর জি কর মেডিকেল কলেজ এবং হাসপাতালে যে পড়ুয়া ডাক্তারের সঙ্গে ঘটে গেল, সেই ঘটনাটি আজকে আমাদের এই রাজ্যে কোনো নেতা বা মন্ত্রীর সাথে যদি ঘটতো, অর্থাৎ কোনো নেতা ও মন্ত্রী সন্তানের সঙ্গে যদি ঘটতো, এই একই রকমের এত গা ছাড়া গা ঢিলা মনোভাব কি আমরা দেখতে পেতাম কলকাতা পুলিশের কাছ থেকে, রাজ্য পুলিশের কাছ থেকে? একটু কাইন্ডলি বলবেন আপনারা, কমেন্ট করে জানান। অবশ্যই উত্তর আসবে, দেখতে পেতাম না। দেখুন প্রিয় দর্শক বন্ধুরা, এই যে আর জি কর মেডিকেল কলেজ এবং হাসপাতাল যে ঘটনাটি ঘটেছে সেটা নিয়ে আমি দুঃখিত, কিন্তু এরকম ধরনের ঘটনা আগামী দিনে আরো ঘটতে পারে, আমি কিন্তু তারই আভাস পাচ্ছি। কারণ যেভাবে পুলিশি নিষ্ক্রিয়তা এবং প্রশাসনের তরফ থেকে আমরা গা ছাড়া একটি মনোভাব দেখতে পাচ্ছি, তাতে কিন্তু যারা এই ঘটনার সঙ্গে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত আছে তাদেরকে কিন্তু সাহস যোগানো হচ্ছে, তাদেরকে কিন্তু বাহবা দেওয়া হচ্ছে। So it is simple, এই ঘটনা আগামী দিনে যে আরো আরো ঘটতে পারে তা নিয়ে কিন্তু আমি একটুকু অবাক নই। এই ঘটনায় যুক্ত যেই মানুষটিকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে সঞ্জয় রায়, আপনারা জানতেন এই সঞ্জয় রায় আর কি কি দুষ্কর্মের সঙ্গে জড়িত আছে? এই মুহূর্তে অতি গুরুত্বপূর্ণ আপডেট যেগুলো উঠে আসছে এই সঞ্জয় রায়ের বিরুদ্ধে আপনাদের সঙ্গে শেয়ার করব। সূত্র মারফত যেটা জানা যাচ্ছে, হাসপাতালে আসা এই মহিলা পেশেন্টদের ওষুধ কিনে দেওয়ার আছিলায় তাদের প্রেসক্রিপশন থেকে ফোন নম্বর জোগাড় করতো এই সঞ্জয় এবং পরবর্তীকালে সেই নাম্বারে সেই সমস্ত মহিলাদের উত্ত্যক্ত করতো কিন্তু এই সঞ্জয় রায়। ইতিমধ্যেই এই বিষয়ে প্রতিবাদ করেছেন কিন্তু কাশীপুরের একজন মহিলা। প্রাথমিক তদন্তে জানা যাচ্ছে এই সঞ্জয় রায় আরজি করে অতীতে নিয়মিতভাবে পেশেন্ট ধরে ধরে আনতো, কিন্তু প্রশ্ন উঠছে পেশায় তো তিনি ছিলেন সিভিক ভলেন্টিয়ার, কিন্তু এত পেশেন্ট তিনি কোথা দিয়ে পেতেন, কিভাবে ধরে ধরে আনতেন, প্রশ্ন উঠছে এই নিয়ে। আপনারা জানতেন এই সঞ্জয় রায় এই নৃশংস খুনের পর কোথায় গিয়ে শেল্টার নিয়েছিলেন, কোথায় বাবু ঘুমাচ্ছিলেন, আপনারা জানতেন? জানতেন না। জেনে নিন। আমরা যেটা জানতে পারছি এই খুনের পর সঞ্জয় রায় আশ্রয় নিয়েছিলেন পুলিশ ব্যারাক। আরো একটি চাঞ্চল্যকর অভিযোগ উঠে আসছে এই সঞ্জয় রায়ের ক্ষেত্রে, সেটি হলো জানা যাচ্ছে তিনি সিভিক ভলেন্টিয়ারে নিয়মিত ডিউটি না করলেও মাসিক মাইনে কিন্তু জোর করে আদায় করে নিতেন, কিন্তু প্রশ্ন উঠছে এত সাহস তিনি পেতেন কোথা দিয়ে? তো প্রিয় দর্শক বন্ধুরা, আমার প্রশ্ন এটাই, একজন পেশায় সিভিক ভলেন্টিয়ারের এত সাহস, এত ক্ষমতা হতো কি করে যে তিনি একটি সরকারি, কলকাতার বুকে একটি সরকারি কলেজ, অর্থাৎ অবশ্যই বুঝতে পারছেন আর জি কর মেডিকেল কলেজ এবং হাসপাতালে কথা বলছি, সেই কলেজে নিয়মিত যোগাযোগ রাখতেন। যদি কিছু বলতে চান এই বিষয়ে অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত এই ভিডিও কমেন্ট বক্সে আপনারা কিন্তু জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।